ভাই, কি স্পিডে কি করে পড়বি এই রে ভাই, আরে ভাই একটু তাড়াতাড়ি হাঁট। ও রে থেমে গেছে বন্ধু দেখা, এখন সামনে পড়লেন রেহাই নাই। হাই রে আল্লাহ, কি দেখালাম আর কি দেখলাম, নেক্সট দেখার আর ইচ্ছা নাই। মানুষ পাগল হইলেও এমন পাগল হয় যে পাগল নিজের ননু মনু সব কিছু বাই করা। হ্যাঁ কি দেখছো তোমরা? হ্যাঁ তুই কি দেখছো? আচ্ছা বলতেছি জায়গা এখনো অনেক আছে, দেখে শুনে টানে টুনে চলো আগাও। হ্যাঁ মারামারি করো না। ঠিক আছে ভাইয়া ঠিক আছে। ওরে সর্বনাশ, power of Pulsar, power of Pulsar. সবাই তো খুব টানতেছে।
খুব মারাত্মক ছিল, মারাত্মক। আরে ভাই একটু তাড়াতাড়ি হাঁট শালা। এই রে ভাই, আরে ভাই পুরো খেলে দিল শিয়াব। খেলা হবে রে, আসো। বন্ধু এত সময় কেন একটা পাগল পাইছে, তা আমার লেডি পাগল। লাগাও টান, দিনাজপুর দিনাজপুর। হে চলো চলো, দিনাজপুর দিনাজপুর। এ এ এ ভাই, এ কি স্পিডে কি করে পড়বি, মাথা নষ্ট পড়বি। হাই রে কোপ রে, হাই রে কোপ, কি করতেছে কি করতেছে, খালি কোপ দিতেছে। এরা কোপে থাইমা গেছে একদম, পিসা পিসা ভাব। এ বন্ধু এটা কি দেখাইলা তুমি? দেখাও আবার, দেখাও আবার, দেখাও। এ রে ভাই, এটা কি ছিল? এটা কি ছিল? ছিল কি এটা? এটা কি? এটা আরে বন্ধু লাইগা যাবে, লাইগা যাবে গো, লাইগা যাবে। আরে বন্ধু।